রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিট মিটিয়ে টাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বনের কাছে কিংবা গাছে কাছে দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে সুয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা ঘটছে কেবল সারা রামগরুরের লাগছে ব্যথা পুছছে না কি তারা রামগরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা